আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, সেই নির্দেশিকায় বলা হয়েছে যে এই চলতি মাসেই PNB গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, কাদের ব্যাংক বন্ধ হবে, কী কারণে বন্ধ হবে, বন্ধ হওয়া থেকে এড়াতে গেলে কি কি করতে হবে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে কেন অ্যাকাউন্ট বন্ধ করা হবে, এখানে প্রতিবেদনে কি বলছে সেই বিষয়টা আগে একটু দেখে নেওয়া যাক। পাবলিক সেক্টরের জনপ্রিয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক বিশেষ একটি নির্দেশিকায় জানিয়েছে, তাদের ব্যাংকে থাকা যে গ্রাহকদের বলছে ব্যাংকে থাকা যে গ্রাহকদের অ্যাকাউন্টে বিগত তিন বছর ধরে কোনো লেনদেন সম্পন্ন হয়নি, সেই অ্যাকাউন্টগুলি এবার বন্ধ করে দেওয়া হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন যে এমনি এমনি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে না কারোরই। যে অ্যাকাউন্টগুলো ইনঅ্যাক্টিভ, অর্থাৎ যারা অ্যাকাউন্টে লেনদেন আর করছে না, তাদের অ্যাকাউন্টগুলো, বিশেষ করে তিন বছর পুরাতন পুরাতন অ্যাকাউন্টগুলো, যে অ্যাকাউন্টগুলো আর ব্যবহার হচ্ছে না, কোনো রকম টাকা জমা তোলা লেনদেন কিচ্ছু হচ্ছে না, সেই অ্যাকাউন্টগুলো এবার বন্ধ হয়ে যাবে। এবার আসা যাক, এই অ্যাকাউন্ট যদি আপনি সচল রাখতে চান, অ্যাকাউন্ট অর্থাৎ অ্যাকাউন্ট যদি আপনি ঠিকঠাক রাখতে চান, তাহলে কি করতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে সতর্কবার্তা জারি করে গ্রাহকদের উদ্দেশ্যে জানানো হয়েছে, অবিলম্বে লেনদেন চালু না করলে সেই অ্যাকাউন্টগুলি ব্যাংক কর্তৃপক্ষ বন্ধ করে দেবে। ব্যাংকের যে অ্যাকাউন্টগুলিতে ব্যালেন্স জিরো থাকবে এবং তিন বছর ধরে অ্যাকাউন্টগুলি লেনদেনবিহীন অবস্থায় পড়ে থাকবে, সেই অ্যাকাউন্টগুলোকেই বন্ধ করা হবে। তাই গ্রাহকরা যদি গ্রাহকরা যদি এই অ্যাকাউন্টগুলিকে জারি রাখতে চান, সেক্ষেত্রে তাদের আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যে কোনো অঙ্কের লেনদেন করতে হবে, অন্যথায় তিরিশে জুনের পর সেই অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় হয়ে যাবে এবং ব্যবহারের অযোগ্য অবস্থায় থাকবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন। প্রথম থেকে আমি একটু ভালো করে বলে দেবো, ভালো করে ডিটেলসে বলে দেবো। আগে প্রতিবেদনটা একটু কি বলছে পড়ে নিই। PNB তরফ থেকে এই সিদ্ধান্তের কারণ কি? PNB র এই সিদ্ধান্তের প্রকৃত কারণ কি, এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে ব্যাংকের কী লাভ হবে, সে তথ্য অনেকেই জানতে চেয়েছেন। এ প্রসঙ্গে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তাদের এক্স হ্যান্ডেলে এ প্রসঙ্গ স্পষ্ট করে বার্তা দেওয়া হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এই প্রসঙ্গে জানিয়েছে যে বর্তমানে সাইবার ক্রাইমের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে অব্যবহৃত অ্যাকাউন্টগুলিকে অপব্যবহার করে অনৈতিক কাজে লাগানো হচ্ছে। এই অপব্যবহার রোধ করতেই অব্যবহৃত অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ। গ্রাহকদের এ বিষয়ে সতর্ক করতে পনেরো দিন অন্তর নোটিশ জারি করা হচ্ছে ব্যাংকের তরফ থেকে।
এই কারণে কোনো গ্রাহক যদি নিজের অ্যাকাউন্ট সচল রাখতে চান, সেক্ষেত্রে তাকে তিরিশ জুন তারিখের মধ্যে লেনদেন চালু করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে বলা হচ্ছে বা জানানো হচ্ছে অ্যাক্টিভ করার জন্য। তাহলে পুরো বিষয়টা বা পুরো জিনিসটা এখানে ক্লিয়ার হলো। আমি আরও একটু ভালো করে বলে দিই। প্রথমত যে ঘটনা রয়েছে এক নাম্বার বিষয়, সেটা হচ্ছে অ্যাকাউন্ট বন্ধ সাধারণত ব্যাংক করে না, তো আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। কোন অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে? আপনি ডেলি আপনার অ্যাকাউন্ট ব্যবহার করছেন, হ্যাঁ, লেনদেন করছেন কন্টিনিউ রেগুলার, সেগুলো কিন্তু হাত দেবে না কেউ, ঠিক আছে? এই জিনিসগুলো একটু দূরে থাকবেন। আচ্ছা, এখানে আরও কিছু লেখা রয়েছে, সেটা আগে পড়ে নিই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দেওয়া তথ্য অনুসারে জানা গেছে, তিরিশে জুনের পর দীর্ঘদিন ধরে লেনদেনহীনভাবে পড়ে থাকা অ্যাকাউন্টগুলি কোনো নোটিফিকেশন ছাড়াই বন্ধ হয়ে যাবে। তবে এক্ষেত্রে বেশ কিছু অ্যাকাউন্টের জন্য বিশেষ ছাড়ের সুবিধা রয়েছে, যেমন ডিম্যাট অ্যাকাউন্টের সঙ্গে PNB অ্যাকাউন্ট লিঙ্ক থাকলে সেই অ্যাকাউন্টগুলি বন্ধ করা হবে না। সেই সঙ্গে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থাকা students account, S S Y, P M J J B Y, P M S B Y, A P Y এর মতো সরকারি স্কিমের সুবিধা পাওয়ার জন্য খোলা অ্যাকাউন্টগুলির জন্যও এই নির্দেশিকা কার্যকর হবে না, সেই অ্যাকাউন্টগুলি আগের মতোই চালু থাকবে। তাহলে প্রথম থেকে ঘটনাটা আমি ভালো করে বলে দিই। তাহলে ব্যাপারটা বোঝা গেল, যে সমস্ত অ্যাকাউন্ট বা যে সমস্ত অ্যাকাউন্টে আপনি তিন বছর ধরে, বিগত তিন বছর ধরে কোনো প্রকার লেনদেন করেননি, সেই অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে ব্যাংকের তরফ থেকে। দু নম্বর, কেন এমন করছে ব্যাংক সেটা অনেকেই জানতে চাইছে। তার উত্তরে ব্যাংক কি বলছে? তার উত্তরে ব্যাংক বলছে, বর্তমান সময়ে পরিস্থিতি বা বর্তমান সময়ে থাকা পরিস্থিতিতে এখন কিন্তু বেশিরভাগ সাইবার ক্রাইম অর্থাৎ বিভিন্ন রকম জালিয়াতি ফ্রডের শিকার হয় মানুষ। তো সেই যে লেনদেন না হওয়া ব্যাংকগুলোর সাথে যাতে কোনো লেনদেন না হওয়া অ্যাকাউন্টগুলোতে যাতে কোনো অপব্যবহার না করা হয়, সেই জন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে ব্যাংকের তরফ থেকে। যদিও বন্ধ করে দেওয়ার আগে কিন্তু পনেরো দিন অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর নোটিশ পাঠানো হয়েছে ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে সেই অ্যাকাউন্ট হোল্ডারদের কাছে, এবং সেই গ্রাহকরা যদি চায় তাহলে সেই অ্যাকাউন্ট কিন্তু পুনরায় তারা চালু করতে পারবে, সচল করতে পারবে। তিরিশে জুনের মধ্যে সেই ব্যাংকে কিন্তু লেনদেন, হ্যাঁ, যে কোনো রকম করে হোক লেনদেন কিন্তু করতে হবে তাহলে, এবং হুম ব্যাংকে জানাতে হবে যে সেই অ্যাকাউন্ট তারা লেনদেন করবে, অর্থাৎ অ্যাকাউন্টটা তারা চালু রাখবে, তাহলে কিন্তু সেই ব্যাংক আবার পুনরায় যেমন ছিল সেরকমই থাকতে লাগবে। এবার কথা হচ্ছে, এখানে কিছু বিশেষ ছাড় দেওয়া হয়েছে, প্রত্যেকটা অ্যাকাউন্ট হোল্ডারের ক্ষেত্রে এমন হবে না। কোন কোন অ্যাকাউন্ট হোল্ডারদের ক্ষেত্রে এমন হবে না, অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে লেনদেন না হলেও বন্ধ হয়ে যাবে না, কোন কোন অ্যাকাউন্টগুলো? এখানে বলছে PNB ব্যাংকের স্টুডেন্টস অ্যাকাউন্ট, স্টুডেন্টস অ্যাকাউন্ট, অর্থাৎ যারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেছেন তারা। তারপর রয়েছে এসএসওয়াই, পিএমজেজেবিওয়াই, পিএমএসবিওয়াই, এপিওয়াই, এই রকম সরকারি স্কিমের যে সুবিধাগুলো পাচ্ছে যে অ্যাকাউন্ট হোল্ডাররা বা যে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টগুলো সাধারণত বন্ধ হবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে আশা করি পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে পারলেন। তাহলে এখানে যাদের যাদের এর এই যে এই স্কিমগুলোর মধ্যে পড়ছে না বা সরকারি সুবিধা পায় না যে অ্যাকাউন্ট হোল্ডাররা, এবং যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন না, জিরো ব্যালেন্স হয়ে রয়েছে, হ্যাঁ তিন বছর পেরোতে চললো, তারা কিন্তু অবশ্যই যদি আপনারা আপনাদের অ্যাকাউন্ট ঠিক রাখতে চান, এটাই নিয়ম যে এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলে নয়, যে কোনো ব্যাংকে আপনি যদি দীর্ঘদিন ধরে ব্যবহার না করেন তাহলে সাধারণভাবেই সেই ব্যাংক কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তখন আপনাকে আবার কেওয়াইসি ফিল আপ করে সেই ব্যাংকে লেনদেন, কেওয়াইসি ফিল আপ করে সেই ব্যাংকে কিন্তু, অর্থাৎ সেই ব্যাংক চালু করতে হয়। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা দরকার। ওই জন্য প্রতিনিয়ত, প্রতিনিয়ত বলবো না, এক বছর ছ মাস এরকম পরপর ব্যাংকে কিন্তু একবার হলেও আপনারা লেনদেন করবেন, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকবে, কোনো রকম টাকা তুলতে বা কোনো রকম টাকা জমা করতে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনারা যদি দীর্ঘদিন যাবৎ সেই অ্যাকাউন্টগুলো ব্যবহার না করেন তাহলে সমস্যার সম্মুখীন তো আপনাদেরকে হতেই হবে। যদিও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু নোটিশ পাঠাচ্ছে বিভিন্ন ব্যাংক হোল্ডারদের কাছে যারা তিন বছর বিগত তিন বছর ধরে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছে না। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং এইসব বিষয় নিয়ে সতর্ক থাকবেন। যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট আপনার, টাকা পয়সাগুলোও কিন্তু আপনার, তাই অবশ্যই কিন্তু এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। এবং আপনাদেরকে একটা বিশেষ অনুরোধ করব, আমাদের চ্যানেল চার হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, তাই অবশ্যই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের চার হাজার সাবস্ক্রাইবার অর্থাৎ ফোর কে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই প্রত্যেককে অনুরোধ করবো অবশ্যই কিন্তু এই চ্যানেল, এই যে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন এবং বলে দেবেন একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ধন্যবাদ সকলকে এবং টাটা।